বলতেছি, আজকে দিনে পর্যন্ত বলতেছি কি এক লাখ ভিডিও যদি কবুতর জগতের মধ্যে আইসে, এ আপনি কোনো জায়গায় এই ভিডিওতে পাবেন না। তাহলে আমি ভিডিওতে তো শিখে এগুলো শিখলাম না, ঠিক আছে? আমি চ্যালেঞ্জ করতেছি, এ কথা কোনো ভিডিওতে আপনি পাবেন না। যে দুই টাইপের ব্লাড লাইন থাকে, ব্লাড থাকে, এটা পাতলা ব্লাড থাকে, একটা মোটা ব্লাড থাকে। পাতলা ব্লাডের কবুতরই ভ্যানিশে ওড়ে অ্যান্ড মোটা ব্লাডের কবুতর নিচে ওড়ে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি জিল্লুর রহমান, bd pigeon information এ স্বাগতম। চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। হাইফ্লায়ার কবুতরের ব্লাড লাইন নিয়ে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা শুনবো ওস্তাদ মীর শান মহোদয় থেকে, যা আগে কেউ কখনো শোনেনি নাই। আর হ্যাঁ ভিউয়ার্স, অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন।
কবুতরের মধ্যে দুইটা ব্লাড লাইন হয়। অনেক লোকই বলতে অনেকগুলো ব্লাড লাইনে কবুতর হয় ঠিকই, কিন্তু ব্লাড দুটা হয়। এটা মোটা ব্লাড হয়, এটা পাতলা ব্লাড হয়। যেগুলো মোটা ব্লাডের কবুতর আছে এটা আস্তে আস্তে গরম হবে, আস্তে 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 উঠে ওরা ওরা উপর দিকে যাবে। এটা কোনো খুব গুরুত্বপূর্ণ কথা, এটা কোনো ইউটিউব চ্যানেলে আপনারা এগুলা আগে কোনো জায়গায় কথা আমি বলিনি, আর অনেক লোক এটা বলেও নাই। একটা পাতলা ব্লাড লাইনের কবুতর হয় যেগুলো অনেক স্পিডলি গরম হয়ে যায়। অনেক কবুতর বাস দেখবেন আপনি, কবুতর যখন রেডি করবে না, রেডি করবে কেমনে বুঝবেন যে যে কবুতর ভ্যানিশে উড়বে হান্ড্রেড পার্সেন্ট ও কিন্তু পাতলা ব্লাডের কবুতর হবে।
আচ্ছা বাবা, আসবো বাবা, শোনা একটু পরে আসবো। হ্যাঁ, রেখে দিই।
মোটা ব্লাডের কবুতর কিন্তু নিচে থাকবে, মিডলে উড়বে, টিপ পর্যন্ত যাবে আর নিচে আসবে।
আমি গাজীপুর আসছি বাবা।
কারণ এটা একটা কারণ আছে। পাতলা ব্লাডের কবুতর আপনি যেমনি ওটাকে ছাড়বেন, ও অনেক তাড়াতাড়ি ওর ওর ব্লাডটা সার্কুলেট হয়ে গরম হয়ে যাবে অ্যান্ড সে হাইট নেওয়া শুরু করে দেবে। যেমনি যেমনি কবুতর গরম হিট হবে, কবুতর কিন্তু হাইট নেবে। আর মোটা ব্লাড লাইনের কবুতর যেমনি শিয়ালকোটি টাইপ কবুতর, যতগুলো শিয়ালকোটি কবুতর আছে, থার্টি ফাইভ, বাটেরা, এর মধ্যে কি কি নাম আছে এটা, চুহা, মতিওয়াল কবুতর, এই টাইপের যে কবুতর আছে, এটা এটা পাকা কবুতর, এরা মানে বাড়ি ছাড় ছাড়ে না, ও এত উপরে যাবেই না এরা, বুঝলেন না?
চোহা চোহা জি জি,
নিচে উড়বে, গোল পাখে কবুতর হবে, মিডলে উড়বে, মোটা ব্লাড লাইনের কবুতর চড়া পাক হবে অ্যান্ড নিচে থাকবে।
মিডলে উঠতে হয়,
এটা লিখে রাখেন আপনারা। আর টেডি, কামাঙ্গার, কাসুরি, কাসুরি ভিতরে ব্লাড লাইন কিছু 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 কাসুরিও আছে নিচে ওড়ে, কিছু কিছু কাসুরি আছে, কিন্তু ম্যাক্সিমাম কসুরির ভিতরে কিছু বানানো কবুতর কিন্তু গোল্ডেন, এটা কিন্তু হাইট নিয়ে উড়বে।
হাইট নিয়ে।
তো যতগুলো লাল চোখে কবুতর আছে ম্যাক্সিমাম এটা হাইট নিয়ে ভ্যানিশ ওড়া পছন্দ করে, কেন এরা পাতলা ব্লাড লাইনের কবুতর। এখন অনেক কবুতর বাজাকে এটা আমি এটা থিওরিটা আমার, আমি কোনো এটা এটা বলি নাকি আমি কোনো ভিডিও থেকে আপনারা আমি যে কথা বলতেছি আজকে দিনে পর্যন্ত বলতেছি কি এক লাখ ভিডিও যদি কবুতর জগতের মধ্যে আইসে, এ আপনি কোনো জায়গায় এই ভিডিওতে পাবেন না। তাহলে আমি ভিডিওতে তো শিখে এগুলো শিখলাম না, ঠিক আছে? আমি চ্যালেঞ্জ করতেছি, এ কথা কোনো ভিডিওতে আপনি পাবেন না। যে দুই টাইপের ব্লাড লাইন থাকে, ব্লাড থাকে, এটা পাতলা ব্লাড থাকে, একটা মোটা ব্লাড থাকে। পাতলা ব্লাডের কবুতরই ভ্যানিশে ওড়ে অ্যান্ড মোটা ব্লাডের কবুতর নিচে ওড়ে। এ কথা হান্ড্রেড পার্সেন্ট প্র্যাকটিক্যাল উপরে আসে। যে সায়েন্স নিয়ে আপনি কথা বলেন,
জি, যে মানুষের মধ্যে এমন আছে।
হ্যাঁ, আপনি দেখবেন যে একটা হার্টবিট, অনেক লোক বলে কি কবুতর নফস যার এখানে হাত রাখে রাখবেন এখানে, যে মানুষের রক্ত পাতলা আছে ওর কিন্তু ব্লাড প্রেশার বেশি থাকবে,
জি জি বেশি থাকে, রাইট। আর দূরত্ব চলাফেরা করে, এখানে হাত দিলে বলতে পারে কত সেকেন্ড, ডাক্তার বলতে পারে ওইটা
আপনি নোট করে নেবেন। হ্যাঁ বলতে পারে, হ্যাঁ। আর যে যে মানুষের রক্ত মোটা আছে একটু, বুঝলেন না, ও স্লো হবে, আপনার দেখবেন হার্টবিট দিয়ে বোঝা যাবে।
স্লো, রাইট, জি, রাইট রাইট,
সেম কবুতরের মধ্যে তাই আছে, বুঝলেন না। এই জিনিসটা আমি আপনাকে আজকে বললাম তো, আমি এই বিষয় নিয়ে কোনো ভিডিও থেকে শিখলাম, প্র্যাকটিক্যালি কিছু করতে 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 এই জিনিস বুঝতে বুঝতে আমরা হাইটের মধ্যে পাতলা রক্তের কবুতর এক ঘন্টা আধা ঘন্টা বিশ মিনিটে উড়লেই গরম হয়ে যায়, কারণ কি ওর রক্ত এত অত পাতলা বেশি চলাচল করলে বেশি তাড়াতাড়ি গরম হয়ে যায়, আর গরম হলেই কবুতর ভ্যানিশ হবে। ঠান্ডা কবুতর কোনোদিন ভ্যানিশ হবে না, লেখা রাখেন আপনি, সিল মারা দিয়ে দিলাম সাইন করে, ঠান্ডা কবুতর ভ্যানিশ হবে না, গরম কবুতর সবসময় ভ্যানিশ হবে। আর যতগুলো শিয়ালকোটি টাইপ কবুতর আছে, আমি তো বললাম তো তিন চার জাত তো আমার ওই যে বাংলাদেশের মধ্যেও আছে, বাটেরা আছে, থার্টি ফাইভ আছে, চুয়া আছে, মতিবাল টাইপ কবুতর আছে, আপনি ওরাই দেখে নেন,
এগুলো সব ঘন ব্লাড।
এগুলো ঘন ব্লাডের কবুতর আছে। আমরা আমাদের দেশের জন্য আমি সবসময় বলি, বাংলাদেশে যারা হাইফ্লায়ার কবুতর পালতেছে, বিভিন্ন ওস্তাদরা আছে, আল্লাহর রহমতে সবাই তো শিখাচ্ছে, ইয়াংস্টারকে ট্রেনিং দিচ্ছে। আপনারা যখন সময় থার্টি ফাইভ, বাটেরা, চুয়া, মতিওয়াল কবুতর, এই চারটা কবুতর আপনি কবুতরের মধ্যে অ্যাড করে দেন, আপনার কবুতর রিটার্ন বাড়ে যাবে। অ্যান্ড আপনার কবুতর যে ভ্যানিশ থেকে কাটে যাচ্ছে, ফল চলে যাবে। আপনার কবুতর ম্যাক্সিমাম টাইম ওয়েদারের সাথে খেলবে, মেঘ আসলেও কবুতর একটু নিচে থাকবে, আর ভ্যানিশ হয়ে গেলে তো চার পাঁচ ঘন্টা পর আবার দেখা যাবে, আবার ভ্যানিশ হবে, সমস্যা নেই। কিন্তু যে ডাইরেক্ট যে পাতলা ব্লাডে কবুতর আছে, ওর যদি ওটাকে ইনব্রিড করাবেন, ও ওরও হাইট নিয়ে হারাবে, ও উড়লেই এত বেশি গরম হয়ে যাবে, বুঝলেন না। ও ওরা এই জন্য বললি কি যে যে থার্টি ফাইভ বাটেরা আর মতিওয়াল এই টাইপের যে কবুতর আছে, আপনার টেডি কসুরি কামাঙ্গার সাথে যখন ক্রস করবেন, তাহলে ও যে পাতলা ব্লাড গরম ব্লাড আছে আর এই যে ঠান্ডা ব্লাড আছে, এটাকে যদি আমরা মিশাই দিব, তাহলে এখানে ফিফটি ফিফটি একটা একটা বেবি যে তৈরি হবে, যে আমাদের দেশের জন্য হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে।
মাঝামাঝি চলে আসবে ওইটা, আপনার হাইটটা কমে আসবে একটু,
ওটা ভ্যানিশও হবে, টিপ মিডলও করবে, ডাউনও হবে, ল্যান্ডিংও ভালো থাকবে। এই জন্য আমি আমি সব জায়গায় আমাদের যারা সাগির আছে আমার গ্রুপের মধ্যে যারা সদস্য আছে, আমি এনাদেরকে বলি কি, আচ্ছা যদি আপনার কাছে আমি বলি আপনাকে থার্টি ফাইভ নাই, বাটেরা নাই, মতিওয়াল নাই, এগুলো কবুতর আপনার কাছে নাই, আপনি কি করবেন? আপনি দেশি ব্লাড লাইনে কবুতর নেবেন। আমাদের দেশেও কিছু এরকম কবুতর আছে ভালো ফ্লাই করে, আট দশ ঘন্টা ফ্লাই করে কবুতর দেশেও আছে, এটা এটা বাইরে থেকে আনতে হবে না।
ভালো ফ্লাই করে। জি,
আপনি যদি আপনার হাতে টেডি কবুতর চলে এসে আপনি কিছু করবেন না, আপনি আপনি নর্মাল একটা কবুতর, আপনি যে যারা আমাদের দেশের মধ্যে কবুতর পালে দেশি, কিচ্ছু না হলে কালদুম মাদি ওর সাথে যদি দিয়ে দেন, আপনার বাচ্চা আপ ডাউন করা শুরু হবে, উড়বে ভালো।
সালাম।
যদি বড় টাইপের কালদুমও দিয়ে দেন, কিছু না যদি পান না, কিছু নাই আপনার কাছে, কালদুম দিয়ে দেন,
জি হ্যাঁ,
সাদা জাতের কিছু কবুতর আছে দেশের মধ্যে, সে দিয়ে দেন।
না ভাই, কে নিতাই ভাই?
রাজশাহীর কিছু কবুতর আছে, আপনি সে টেডির সাথে ক্রস করে দেন।
খুলনার কিছু কবুতর আছে,
খুলনার মধ্যে অনেক কবুতর, খুলনার মধ্যে তো বহুত অনেকগুলো কবুতর আছে, নাকটানা ব্লাড লাইন আছে, তুলা জাত আছে, কালদুম আছে,
ও মিজান ভাই, হ্যাঁ ভাই, ওই যে জাটার জন্য মিয়া কত জাটা ফজল নেতার বলে
গলায় লাল একটা।
গলা লাল আছে, বিভিন্ন যে খুলনা তো অনেক ফেমাস ফেমাস কবুতর আছে।
দিলাম আর ইয়ে দিলাম, গাবের হাওড়া ই। আচ্ছা দেই, যদি এর ভিতরে হয় তাহলে আমি দিমুনি।
আপনি টেডি কবুতর সাথে ওনাদের ক্রস করে দেন, আপনার সেও আপনার বড় স্কোর করে দেবে, আর আপ ডাউন করা শুরু করে দেবে।
হাওড়া গাব আর হইছে হিজল দিমুনি।
আমার কথা হলো দেশের জন্য কবুতর বানাইতে হবে। অনেক লোক শৌখিনের মধ্যে খালি ভ্যানিশ করতে হবে, ভ্যানিশ করতে হবে, ইয়া নিচে উড়াইতে হবে, নিচে উড়াইতে হবে।
ঠিক আছে, আমি যে ফজল নেতার বলার দিলাম আর একজনে দিলাম রোজ মেম্বার, এইবার দেই না এই কবুতর দাদা।
যে বড় স্কোর করার জন্য এই কবুতরকে মেনটেন করতে হবে, পাক হিসাবে মেনটেন করতে হবে, ব্লাড লাইন হিসাবে মেনটেন করতে হবে, ওর চোখ হিসাবে প্রত্যেকটা পরিপূর্ণ কবুতর হলে স্কোর করবে।
ও মিজান ভাই ঠিক আছে, আমি এখন তো দূরে আছি, ঢাকার বাইরে আছি।
আর যে কবুতর যদি কোনো কম থাকে কোনো জায়গা থেকে, ওর যদি কোনো ওস্তাদ জোর করে ওড়ানোর চেষ্টা করবে, কবুতর কাটে যাবে, বুঝলেন না? একটা হলো ওর যদি হান্ড্রেড পার্সেন্ট কবুতর রেডিও করে ফেলাইছে, সব ঠিক আছে, ওনাকে সময় দিতে হবে, রিকভারি বুঝতে হবে।